নারী আছেন সাধারণ নারী থেকে শুরু করে কোন রাখার ব্যাপারে কোন রকম আহ্বান জানানো সিদ্ধান্ত গ্রহণ করা হলো বাংলাদেশের সর্বসাধারণ সবার জন্য সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা হলো সেই সাধারণ জনগণের মাঝে পঞ্চাশ ভাগেরও বেশি নারী আছে নারীদের শিক্ষা নির্ধারণ করলেন আহ পুরুষেরা

নারীরা আছেন পঞ্চাশ ভাগেরও বেশি রাজনৈতিক দলগুলো আসন সংরক্ষণ করতে চাইবেন না নির্বাচনের জন্য এটা খুবই দুঃখজনক আমাদের নারী রাজনৈতিক প্রস্তাবনা রাখেন যে ছাব্বিশের জন্য অন্তত তেত্রিশ পার্সেন্ট কিন্তু এই প্রস্তাবনা নিয়ে আমরা যখন ইসিতে গেলাম আমরা যখন কমিশনে গেলাম তারা প্রত্যেকেই আমাদেরকে দেখিয়ে দিলেন যে আপনারা রাজনৈতিক দলগুলা থেকে আহ এ ব্যাপারে রাজনৈতিক দল যা করবে আমরা তাই করবো কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন আমরা দেখা করলাম সম্মেলন করলাম তখন তারা বললেন যে নারীদের অংশগ্রহণ আছে আমরা যদি রাত বারোটায়ও বটে বের করি আমরা দেখবো পরিচ্ছন্নতা কর্মী হিসেবে নারীরা আছেন আমরা যদি কোনো হসপিটালে যাই নাইট শিফটে দেখি যেখানে দেখবো আমরা স্বাস্থ্যকর্মী হিসেবে নারীরা আছেন সেখানে ডক্টর আছেন নারী ছবি দেখবেন নারীরা জায়গায় নারীরা আছেন আপনারা জুলাই বড় আপনারা অভ্যন্ত্রে দেখতেন সেখানে দেখবেন নারীরা আছে সমস্ত জায়গায় আছে কিন্তু রাজনৈতিক দলগুলো নারীদেরকে খুঁজে পাবেন নারীদেরকে খুঁজে পান না নাকি ক্ষমতার ভাগাভাগি নারীদের সাথে করতে চান না এটা হচ্ছে আমাদের প্রশ্ন আর এনসিপি কাছে আমাদের প্রত্যাশা অনেক কারণ এনসিপি তারা এসেছে আমাদের দেশে আমাদের একটা আশার বাণী হয়ে যে এনসিপি তারা যত রকমের বিভেদ আছে সমস্ত কিছু বুঝিয়ে দিতে এনসিপির কাছে আহ্বান তারা দুধারি সম্বন্ধে যেসব ক্রস রাখতে চাচ্ছেন তার মধ্যে একটা রাখেন যে অংশগ্রহণ সরাসরি নির্বাচনের জন্য এটা বাধ্যবাধকতা যেন করা হয় প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য এছাড়া যেন সমাজে এনসিপি না করে